আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী ভর্তি এ দুই হাজার ছাব্বিশ ব্যাচ। তো এখানে হচ্ছে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নো আবেদন চলতেছে। এটা হচ্ছে শুধুমাত্র অনলাইনে আবেদন চলবে। তো আপনারা যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলুন। তো প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য আপনার কী কী যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা কতটুকু লাগবে, উচ্চতা কতটুকু লাগবে, কি কি কাগজপত্র লাগবে, তো সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে হচ্ছে ভিডিওটি দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম হচ্ছে সিমেন্ট পুরুষ একশো সাতষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার অথবা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এরপর রয়েছে রেগুলেটিং, পুরুষের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি। তারপর রয়েছে অন্যান্য শাখা যেমন কমিউনিকেশন, টেকনিক্যাল, তারপর হচ্ছে মেডিকেল, রাইটার ও স্টোর, তারপর হচ্ছে মিউজিশিয়ান, বুক, স্টুয়ার্ড ও টোপাস। তো এগুলো হচ্ছে পুরুষ হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। এরপর রয়েছে এমওডিসি নো, এখানে হচ্ছে শুধু পুরুষ নেবে, সেখানে হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। তো বুকের মাপ হচ্ছে সবগুলোর ক্ষেত্রে একই, অর্থাৎ যে কয়টা এখানে পদ রয়েছে সবগুলোর ক্ষেত্রে একই বুকের মাপ, আর ওজন উচ্চতা সবগুলো একই, এবং হচ্ছে চোখের দৃষ্টি এখানে ছয় ছয় থাকতে হবে। এরপর তিন নম্বর রয়েছে অন্যান্য শর্ত। এখানে ক নম্বর হচ্ছে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, অর্থাৎ এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশি পুরুষ অথবা মহিলা হতে হবে। তারপর হচ্ছে খ নাম্বার সাঁতার জানা আবশ্যক। আপনি এখানে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাঁতার জানতে হবে। অবিবাহিত, অর্থাৎ হচ্ছে আপনাকে এখানে সম্পূর্ণ অবিবাহিত হতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এক নাবিক সতেরো থেকে বিশ বছর, অর্থাৎ হচ্ছে আপনি এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ হিসাব করে এখানে আপনি সতেরো থেকে বিশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয় সেক্ষেত্রে হচ্ছে আবেদন করতে পারবেন। এরপর দ্বিতীয় নম্বর রয়েছে ওএমডিসি নো, এখানে হচ্ছে সতেরো থেকে বাইশ বছর, অর্থাৎ আপনি যদি এখানে আবেদন করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার সতেরো থেকে বাইশ বছরের মধ্যে বয়স হতে হবে। তো এরপর পাঁচ নম্বর রয়েছে প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ। প্রথমে রয়েছে এসএসসি পাস পরীক্ষাদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র। এরপর দ্বিতীয় নম্বর রয়েছে এসএসসি পরীক্ষা মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, যে কোনো কারণে ভর্তি পরীক্ষা অংশগ্রহণকালীন সময়ে মূল কাগজপত্র জমা না দিতে পারলে ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত গ্রহণযোগ্য। তবে ফলাফল প্রকাশ পরবর্তী ফরম পূরণ ও নিয়োগের প্রদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। তো দ্বিতীয় নম্বরে তারা বলেছে যে আপনার এসএসসি যে মূল মার্কশিট, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানের স্বাক্ষরিত প্রশংসাপত্র, এগুলো হচ্ছে মূল কপি লাগবে। আর যদি আপনার কোনো কারণে হচ্ছে পরীক্ষাতে এগুলো না দিতে পারেন সেক্ষেত্রে হচ্ছে ফটোকপি দিতে পারবেন। তবে আপনি এখানে আবেদন করার পর যে পরীক্ষা দিতে হবে, পরীক্ষার হচ্ছে ফলাফল দিলে ওই সময় যে ফর্মটি পূরণ করবেন সেখানে হচ্ছে অবশ্যই মূল কপি দিতে হবে। তো এরপর হচ্ছে আপনি কিভাবে ভর্তি হবেন। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিতি হন। অর্থাৎ হচ্ছে তারা এখানে তারিখ দিয়েছে এবং হচ্ছে কেন্দ্রের নাম দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে আপনাকে থাকতে হবে, কোন কোন জেলা কোন কোন কেন্দ্রে থাকতে হবে সেগুলো এখানে বলে দিয়েছে। তো প্রিয় উপস্থিতি, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।